ফেসবুক অ্যাপে এআই এর সাহায্যে মুখ বদলের খেলায় মেতেছেন? তাহলে সাবধান, কারণ নিজের বিপদ বোধহয় আপনি নিজেই ডেকে আনছেন। সোশ্যাল মিডিয়া খুললেই এখন চোখে পড়ছে এআই এর সাহায্যে সকলের বদলে যাওয়া মুখ। ইতিমধ্যেই এই অ্যাপ্লিকেশনে গিয়ে এআই এর কারসাজিতে মুখ বদল করে ফেলেছেন অসংখ্য মানুষ, আর সেই ফর্দে রয়েছেন সেলিব্রিটিরাও। এবারে আর পাঁচজনের মতো আপনিও ফেসবুকে সেই অ্যাপ্লিকেশনে গিয়ে নিজের মুখ বদল করে পোস্ট করবেন ভাবছেন? সোশ্যাল মিডিয়ার সেই ট্রেন্ডে গা ভাসাবেন বলে ভাবছেন? আপনি কি জানেন আপনি নিজের হাতেই নিজেকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন? দাঁড়ান, স্কিপ না করে এই ভিডিওটা বরং শেষ অবধি একবার দেখুন। তাহলে শুরু থেকেই শুরু করি। ধরুন অন্যান্য নেট নাগরিকদের মতো আপনিও ট্রেন্ডে গা ভাসিয়ে ফেসবুকের সেই অ্যাপ্লিকেশনে যখনই ঢুকলেন, সেই মুহূর্তেই এআই এর মাধ্যমে আপনার মুখের গঠন বদলে গেল, আর নিজেকে একটু অন্যরকম ভাবে দেখে উচ্ছ্বাসে মেতে উঠলেন আপনি। স্বভাবতই উত্তেজিত হয়ে সেই ছবি ফেসবুকে পোস্টও করলেন, আর আপনার এই পোস্ট থেকে কৌতূহলী হয়ে আরও বেশ কয়েকজন এই অ্যাপ্লিকেশনে ঢুকে গেলেন, আর এআই তাদের মুখও বদলে দিল। কিন্তু আপনি বা আপনারা আদতে বুঝতেই পারলেন না ঠিক কি ভুল করে ফেললেন। আপনি জানতেও পারলেন না এই কাজ করতে গিয়ে আপনার কাছে যে যে পারমিশন চাওয়া হয়েছে সেসবের অলক্ষ্যেই আপনি নিজেই দিয়ে বসেছেন আপনার ব্যক্তিগত তথ্য। কি চমকে উঠলেন? আগে হ্যাঁ, এটা সত্যি। এআই সারাক্ষণ আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্যকে সংরক্ষণ করছে তাদের কাছে। আর পাশাপাশি আজকের দিনে আমাদের ফোন সহ বিভিন্ন অ্যাপের পাসওয়ার্ডই আমাদের নিজেদের মুখ। আপনার ফেসই আনলক করে আপনার ফোন সহ বিভিন্ন অ্যাপকে। তাই তথ্য প্রযুক্তির খারাপ দিক বিচার করলে কিন্তু আদতে আপনি আপনার পাসওয়ার্ডটাই শেয়ার করছেন। চলুন আরেকটু গুছিয়ে বলি বরং। এই ধরুন আজ আপনি কোনো শপিং মলে গিয়ে বেশ কিছু কেনাকাটা করেই বাড়ি ফিরলেন, আর এরপর প্রায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার ফোনে সেই শপিং মল কিংবা সেই শপিং মলের ভেতরে থাকা কোনো না কোনো দোকানের বিজ্ঞাপন দেখতে পারবেন। কি ভাবছেন, পুরোটাই কি কাকতালীয়? আজ্ঞে না, প্রতিটা মুহূর্তেই আপনার লোকেশন থেকে গতিবিধি সবটাই ট্র্যাক করা হচ্ছে। তাই সেই জায়গার বিজ্ঞাপনই আপনাকে দেখানো হচ্ছে যেখানে আপনি ইতিমধ্যেই গিয়েছেন, সময় কাটিয়েছেন। আরেকটা বিষয় খেয়াল করেছেন নিশ্চয়ই, আপনার ফোন সামনে রেখে আপনার বাড়িতে বা অন্য কোথাও যেই সমস্ত আলোচনা হয়, পরবর্তীতে সেই আলোচনায় উঠে আসা দোকান বা কোনো রেস্টুরেন্ট বা কোনো ব্র্যান্ডেরই বিজ্ঞাপন আপনার ফোনে চলে আসে। আসলে আপনাদের আলোচনার তথ্যগুলো তৎক্ষণাৎ আপনার ফোনের মাইক দ্বারা সংরক্ষিত হয়েছে। বুঝতে পারছেন কোথা থেকে কি হয়ে যাচ্ছে? হ্যাঁ, আপনাকে প্রতিনিয়তই ট্র্যাক করা হচ্ছে। আর তাই বলছি, যথাসম্ভব চেষ্টা করুন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আসা এই ধরনের অ্যাপ্লিকেশন থেকে দূরে থাকতে, কারণ হ্যাকাররা সবসময়ই ওত পেতে রয়েছে আপনার ফোন সহ সমস্ত তথ্য এবং টাকা পয়সা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে। এছাড়াও আপনার ব্যক্তিগত তথ্য আপনার থেকে অন্য কারো কাছে চলে গেলে ঠিক কি কি বিপদ হতে পারে সেটা আপনিও জানেন। যারা এতক্ষণে এইরকম কোনো অ্যাপের ব্যবহার করে ফেলেছেন তারা এক্ষুনি ফেসবুকের অ্যাপ সেটিংসে গিয়ে সেই অ্যাপের সম্পূর্ণ অ্যাক্সেস মুছে দিতে পারেন। আর তাছাড়া ইন্টারনেট সম্পর্কে আমরা জানি বা কতটুকু বলুন তো? এর খারাপ দিক ঠিক কতটা ভয়াবহ হতে পারে আমরা বোধহয় তা কল্পনাও করতে পারি না। তাই অনুরোধ একটাই, কয়েক মিনিট এই উচ্ছ্বাস থেকে নিজেকে নয়তো দূরেই রাখলেন, ট্রেন্ডে গা নয়তো নাই বা ভাসালেন, কারণ আপনার সুরক্ষা আপনার হাতেই। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে সকলকে সাবধান করতে শেয়ার করতে ভুলবেন না।